শ্রাবণ মাস শিবের মাস। এই সময় ধরিত্রী সুজলা সুফলা হয়ে ওঠে। মনে হয় ধরিত্রী এই সময় ঋতুবতী হয়। এবছর 2025-এ শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই এবং দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই। তৃতীয় সোমবার পড়েছে আগস্টের 4 তারিখে, এই দিন আবার ঝুলন যাত্রাও পড়েছে এবং চতুর্থ সোমবার পড়েছে আগস্টের 11 তারিখে। প্রথমে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে হবে। এরপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে তিলক দিতে হবে। প্রথম সোমবার শিবলিঙ্গে এক মুঠো আতপ চাল দিন, এতে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে সাদা তিল অর্পণ করুন, এতে নজর দোষ কাটবে। তৃতীয় সোমবার শিবলিঙ্গে এক মুঠো মুগের ডাল অর্পণ করুন, এতে কর্মক্ষেত্রে বাধা কাটবে। এবং চতুর্থ সোমবার এক মুঠো যব অর্পণ করুন, এতে পরিবারের সমস্ত অসুখ বিসুখ কেটে যাবে। যদিও এসব কিছু দেওয়ার দরকার হয় না, বাবা একটি বেলপাতাতেই তুষ্ট। বাবা ভোলেনাথের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে শ্রাবণ মাসের প্রতি সোমবার পালন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।